দুর্দান্ত বোলিংয়ে পাকিস্তানকে কেবল 110 রানে অল আউট করে দেওয়ার পর ব্যাট হাতে অসাধারণ পারফর্ম করেছে বাংলাদেশের ক্রিকেটাররা। তাতেই 3 ম্যাচের টি-20 সিরিজের প্রথম টি-20তে 27 বল হাতে রেখে 7 উইকেটে জিতেছে বাংলাদেশ। পাকিস্তানের বিপক্ষে এই জয়ের পর বাংলাদেশের ব্যাটিং নিয়ে এমন এক তথ্য উঠে এলো যেটা কাঁদাবে ভারতকেও। টি-20তে বাংলাদেশের সৃজনশীল ব্যাটিং মুগ্ধ করেছে সবাইকে। সম্প্রতি সময়ে তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, তৌহিদ হৃদয়, শামীম পাটোয়ারি, জাকির আলী অনিকরা যেভাবে প্রতিপক্ষ বোলারদের উপর তাণ্ডব চালিয়ে ম্যাচ জিতিয়ে থাকেন, তাতে দারুণ এক রেকর্ড নিজেদের নামে যুক্ত করেছে বাংলাদেশ। বাংলাদেশ যেখানে শীর্ষে, সেখানে শীর্ষ পাঁচেও নেই ভারত। অর্থাৎ বাংলাদেশ রয়েছে সবার উপরে, সেরা পাঁচেও জায়গা হয়নি ভারতের। 2025 সালে টেস্ট খেলুড়ে দলের মধ্যে আন্তর্জাতিক টি-20তে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানোর রেকর্ড গড়েছে বাংলাদেশ। 2025 সালে আন্তর্জাতিক টি-20তে টেস্ট মর্যাদা পাওয়া দলগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান সবার উপরে। বাংলাদেশ এই সময় হাঁকিয়েছে 88 ছক্কা। আন্তর্জাতিক টি-20তে বাংলাদেশের পরে যথাক্রমে আছে নিউজিল্যান্ড, পাকিস্তান, ওয়েস্ট ইন্ডিজ ও ইংল্যান্ড, যারা বাংলাদেশের থেকেও অনেক পিছনে। 2025 সালে টি-20তে যেখানে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানোর রেকর্ড গড়ে সবার উপরে জায়গা পেয়েছে বাংলাদেশ, সেখানে শীর্ষ পাঁচেও জায়গা হয়নি ভারতের।